Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 13th April, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, প্রথম ন্যাশনাল ওমেন্স হকি লিগ অনুষ্ঠিত হবে কোথায়? রাঁচিতে, অপশন এ। উদ্বোধনী জাতীয় মহিলা হকি লিগ রাঁচিতে 30 এপ্রিল থেকে 10ই মে পর্যন্ত অনুষ্ঠিত হবে। 2 নম্বর প্রশ্ন, সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে কোন রাজ্যের বিহু ঢোল এবং জাপি? এই প্রশ্নের উত্তর হচ্ছে আসাম, অপশন ডি। আসাম সম্পর্কে জানব। রাজধানী দিসপুর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যপাল গুলাব চাঁদ কাটারিয়া। প্রতিষ্ঠা দিবস 2 ডিসেম্বর, জেলা সংখ্যা 33। উৎসব রঙ্গলি বিহু, বোহাগ বিহু, বাইখো, চান্দুবি উৎসব। ন্যাশনাল পার্ক কাজিরাঙা, মানস। প্রচলিত নৃত্য বিহু, অঙ্কিয়া নাট, নাটপূজা, কোঙ্গালি, তাবাল চঙ্গলি, বাগুরুম্বা। কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নাও। ভারতের প্রথম ন্যাচারোপ্যাথি হসপিটাল তৈরি করা হয়েছে আসামের ডিব্রুগড়ে। রাজ্য ফল হিসেবে ঘোষিত হয়েছে কাজি নেমু। আসামের মাজুলি মুখোশ এবং মাজুলি পাণ্ডুলিপি চিত্রকলা জিআই ট্যাগ পেয়েছে। আসামের চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হয়েছেন রবি কোটা। 3 নম্বর প্রশ্ন, হুরুনস গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? ভারতের স্থান হচ্ছে তৃতীয়, অপশন এ। প্রথম স্থানে আমেরিকা, দ্বিতীয় স্থানে চীন, অপশন এ। 4 নম্বর প্রশ্ন, 2024 Jack Swigert junior award জিতেছে কোন দেশের চন্দ্র মিশনের টিম? এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশন সি, ভারত। মিশন চন্দ্রযান 3 এর জন্যই এই পুরস্কার পেয়েছে ইসরোর টিম। 5 নম্বর প্রশ্ন, ওয়াও ওয়ার্ল্ড লিটারারি প্রাইজ জিতেছেন কোন ভাষার লেখিকা মমতা জি সাগর? এই প্রশ্নের উত্তর হচ্ছে option C, Kannada. World Organisation of Writers সাহিত্যে অবদানের জন্য মমতা জি সাগরকে বিশ্ব সাহিত্য পুরস্কারে ভূষিত করে, অপশন সি, কন্নড়। 6 নম্বর প্রশ্ন, কোন দেশের থেকে 24টি Igla S anti aircraft missile পেয়েছে ভারত? এই প্রশ্নের উত্তর হচ্ছে রাশিয়া, অপশন এ। এর মধ্যে 100টি ক্ষেপণাস্ত্র রয়েছে যা খুব স্বল্প পরিসরে এয়ার ডিফেন্স ক্ষমতাকে বাড়িয়ে তুলবে। 7 নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত ঈশ্বর কণার আবিষ্কর্তা পিটার হিগস কোন দেশের পদার্থবিদ ছিলেন? Option D, Britain. মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 94 বছর। 2013 সালে তিনি যৌথভাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন। 8 নম্বর প্রশ্ন, সাম্প্রতিক সমীক্ষা অনুযায়ী মাটি ক্ষয়ের কারণে ভারত মোট কত বর্গ কিলোমিটার ভূমি হারিয়েছে? 1500 বর্গ কিলোমিটার, অপশন এ। মাটির ওপরের স্তর কৃষির জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি এবং আর্দ্রতা রাখে। ক্ষয় উল্লেখযোগ্যভাবে উর্বরতা হ্রাস করে এবং ফসলের ফলন হ্রাস করতে পারে।
আসাম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় 300 বর্গ কিলোমিটার ওপরের মাটি হারিয়েছে, অপশান এ 1500 বর্গ কিলোমিটার। 9 নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত গাঙ্গু রামসে কে ছিলেন? তিনি একজন ফিল্ম মেকার ছিলেন, অপশান সি। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 83 বছর। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র মার্চ মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন ফলো করবে। ওকে, 10 নম্বর প্রশ্ন, জিগ নামে নতুন মুদ্রা লঞ্চ করেছে কোন দেশ? Zimbabwe, option B. জিম্বাবুয়ের রাজধানী হচ্ছে Harare, currency United States dollar. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 12 এপ্রিল তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, বিশ্ব ব্যাংকের ইকোনমিক অ্যাডভাইসারি প্যানেলে নিযুক্ত হয়েছেন কে? রাকেশ মোহন। দ্বিতীয় প্রশ্ন, কোথাকার পিলিভিতবাসী জিআই ট্যাগ পেয়েছে? উত্তরপ্রদেশ। এবং তৃতীয় প্রশ্ন, সাম্প্রতিক ফাইড রেটিং লিস্ট অনুযায়ী ভারতের নাম্বার 1 দাবা খেলোয়াড় হয়েছেন কে? অর্জুন ইরিগাইসি। এই তিনটে প্রশ্ন ছিল তোমাদের হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো একবার দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, প্যারিস অলিম্পিকে প্রথম ভারতীয় মহিলা জুরি মেম্বার হয়েছেন কে? Second question, CCI billiards classic title জিতেছেন কোন ভারতীয় স্নুকার খেলোয়াড়? অ্যান্ড থার্ড কোশ্চেন, 52,000 বছরের পুরানো হরপ্পা বসতি আবিষ্কৃত হয়েছে কোন রাজ্যে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 12 এপ্রিল কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালন করা হয় কবে? 10ই এপ্রিল, অপশন এ। এবছরের থিম হলো হোমিও পরিবার, ওয়ান হেলথ ওয়ান ফ্যামিলি। 2 number, 2024 March মাসে পুরুষ বিভাগে ICC player of the month হয়েছেন কে? হয়েছেন কামিন্দু মেন্ডিস, শ্রীলঙ্কান ক্রিকেটার। জানুয়ারি মাসে হয়েছেন শামার জোসেফ এবং ফেব্রুয়ারি মাসে যশস্বী জয়সওয়াল, অপশন বি। 3 নম্বর প্রশ্ন, 2024 মার্চ মাসে মহিলা বিভাগে ICC player of the month হয়েছেন কে? হয়েছেন মাইয়া বাউচিয়ার, তিনি ইংল্যান্ডের ক্রিকেটার। জানুয়ারি মাসে অ্যামি হান্টার, ফেব্রুয়ারি মাসে অ্যানাবেল সাদারল্যান্ড, অপশন সি। 4 number, German democracy prize পেয়েছেন কে? ইউলিয়া নাভালনায়া, অপশন এ। তার সাথে পুরস্কার পেয়েছেন তার প্রয়াত স্বামী আলেক্সি নাভালনি।
5 নাম্বার, নতুন অর্থ কমিশনের মেম্বার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? মনোজ পান্ডা, অপশন বি। তিনি ইনস্টিটিউট অফ ইকোনমিক গ্রোথের প্রাক্তন ডিরেক্টর। 6 নাম্বার, দিল্লির বনভূমি সংরক্ষণ করার জন্য তৈরি কমিটির হেড পদে নিযুক্ত হয়েছেন কে? নাজমি ওয়াজিরি। তিনি দিল্লি হাইকোর্টের প্রাক্তন বিচারক, অপশন বি। 7 নাম্বার, কোথায় অ্যাকোয়াটিক সেন্টারের উদ্বোধন করেছেন Indian coast guard? Tamil Nadu, option D. 8 number প্রশ্ন, বিশ্বের নতুন প্রবীণতম ব্যক্তির তকমা পেয়েছেন কোন দেশের 111 বছর বয়সের John Alfred Tinniswood? England, option C. তিনি 1912 সালে জন্মগ্রহণ করেছিলেন ইংল্যান্ডের মার্সিসাইডে। 9 নাম্বার, ভারতকে অতিক্রম করে রাশিয়ান ক্রুড অয়েলের বৃহত্তম আমদানিকারক দেশ হয়েছে কে? এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ডি, চীন, অপশন ডি। শেষ প্রশ্ন 10 নাম্বার, মাউন্ট এভারেস্টের ওপরে থাকা আবর্জনা ও মৃতদেহ সংগ্রহ করার জন্য ক্লিনিং ক্যাম্পেইন লঞ্চ করেছে কোন দেশের army? Nepal, option A. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।